সালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। তো এবার আপনাদের জন্য আমরা জামদানি ডিজিটাল প্রিন্টের একটা শাড়ি নিয়ে এসেছি। এটা হলো স্ক্রিন প্রিন্ট আর কি, স্ক্রিন ডিজিটাল প্রিন্ট। খুব সুন্দর এক্সক্লুসিভ বিভিন্ন ডিজাইন আমাদের কাছে চলে আসছে এবং বিভিন্ন কালার আছে। আপনারা গায়ে হলুদের জন্য, বিভিন্ন প্রোগ্রামের জন্য যদি এগুলা অর্ডার করতে চান আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। সুন্দর এই শাড়িগুলো আমাদের কাছে একেবারে পাইকারি দামে আপনারা পাবেন। ছেড়ে দেন। একটা শাড়ি দেখেন অনেক সুন্দর, এটা হলো বোটল গ্রিন কালার এবং আঁচলটা দেখেন মাল্টি কালার আঁচল দেওয়া আছে। সুন্দর না, কত সুন্দর এই শাড়িটা, এবং পাটটা কিন্তু মাল্টি কালার। আমাদের কাছে শাড়িগুলো পাবেনই একটু ব্যতিক্রম শাড়ি, খুব ভালো কোয়ালিটির। তো এগুলো আমরা ধামাকা অফার দিচ্ছি মাত্র ছয়শো টাকা করে। যারা নেবেন অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে। দেখেন এটা হলো হোয়াইট কালার, হোয়াইট কালার জামদানিটা কিন্তু অনেক অনেক সুন্দর। এগুলো আপনারা যে কোনো প্রোগ্রামে অনুষ্ঠানে আপনারা পরতে পারবেন। সুন্দর এই জামদানিটা। তো এটা দেখেন, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা জামদানি। এটা আকাশি কালার, মাল্টি কালার পার, এখানে আবার ঝালর বসানো আছে। মাল্টি কালার আঁচল পাড়টা এত সুন্দর করেছে যে বলার বাইরে। আর এখানে ভিতরের অংশটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। সুন্দর এক্সক্লুসিভ এই ডিজাইনটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র ছয়শো টাকায়, একেবারে হোলসেল প্রাইসে করা। জানেন যে ঝুম শাড়িগুলো কটন শাড়ি, এগুলো পরে গরমে শীতে সবসময় এই শাড়িগুলো পরে কিন্তু আরামদায়ক। তো এই শাড়িটাও আপনারা নিতে পারেন মাত্র ছয়শো টাকায়, একেবারে হোলসেল প্রাইসে। তো এই একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু কাটওয়ার্কের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস মিরর বসানো, কাটওয়ার্কের কাজ করা। সুন্দর করে ধরেন, ওটা রাখেন। সুন্দর দেখেন আপনার ডিজাইনটা একেবারে মানে মন ভরে যাবে। প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। দেন শাড়ি দেখেন, এটা হলো আপনার পাটটা দেখেন কত সুন্দর একটা পিটানো পাট এবং ডিজাইনটা অনেক সুন্দর, আবার আঁচলটা একটু মাল্টি। তো মানে ডিফারেন্স শাড়িগুলো ইনশাল্লাহ আমাদের কাছে সবসময় আপনারা পাবেন। এই একটা শাড়ি দেখেন, এটা কিন্তু সাদা আর কালো, পরলে লাগবে ভালো। এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, ডিজাইনটা কিন্তু অনেক অনেক সুন্দর। যে কোনো বয়সের মেয়েরাই এই শাড়িটা পরতে পারবে। এত সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা মাত্র ছয়শো টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। আল্লাহ, এটা কত সুন্দর একটা ডিজাইন দেখেন, আঁচলটা কত সুন্দর এবং আপনার জামদানি কাজটা অনেক অনেক সুন্দর। ওয়াও একটা শাড়ি আমাদের কাছে পাচ্ছেন মাত্র ছয়শো টাকা। এই হলো পাইকারি দোকান, যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই একটা কালার দেখেন, অনেক অনেক সুন্দর একটা কালার, ইট কালার।
আবার এখানে কিন্তু ডলার বসানো আছে, ডলার বসানো আছে। সুন্দর এই শাড়িটা। আবার ওই যে কুচির অংশটা একটু আলাদা, দেখেন অনেক সুন্দর চওড়া পার, যে পরবে একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও অনেক সুন্দর, আনকমন সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড একটা শাড়ি, মাত্র ছয়শো টাকা। দেখেন জামদানি ডিজাইন, এটাও কিন্তু দারুণ, মাত্র ছয়শো টাকা। একটা ডিজাইন দেখেন কত সুন্দর, মাল্টি কালার পার দিয়ে অ্যাশ কালার, কিন্তু এটা এটা ব্ল্যাক ভাববেন না কেউ, এটা হলো অ্যাশ কালার। সুন্দর শাড়িটা মাত্র ছয়শো টাকা। আমাদের কাপড়গুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো কোয়ালিটির কাপড়, আপনারা হাতে ধরলে না ধরলে বুঝতে পারবেন না যে এত সুন্দর শাড়ি কিভাবে এত কমে হয়। এই একটা শাড়ি দেখেন, অনেক অনেক সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। তো এই একটা ডিজাইন দেখেন কত সুন্দর ইউনিক একটা কালার, একেবারে আনকমন এই শাড়িটা, প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। এই শাড়িটাই কিন্তু আপনারা অন্য জায়গায় কিনতে গেলে একটা শাড়ি মিনিমাম আপনার বারোশো পনেরোশো টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে ডিসকাউন্ট অফারে আপনারা পাচ্ছেন। আর অরিজিনাল জামদানি এগুলা কিনতে গেলে একেবারে কম হলো আট থেকে দশ হাজার টাকা লাগবে। দেখেন অনেক সুন্দর, মাত্র ছয়শো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন দারুণ একটা জিনিস, এটার দামও পড়বে ছয়শো, হোলসেল প্রাইস। দেখেন কি যে সুন্দর, এটার প্রাইসও পড়বে ছয়শো টাকা, একেবারে পাইকারি দামে। এটা হলো সিদ্ধ জলপাই কালার। তো এই একটা কালার দেখেন, এটা হলো কলিজা মেরুন কালার, সুন্দর একটা কালার, একেবারে কলিজার স্তর থেকে এই শাড়িটা মনে হয় করা হয়েছে, এত সুন্দর একটা শাড়ি, মাত্র ছয়শো টাকা। তো এই একটা ডিজাইন দেখেন অনেক অনেক সুন্দর, প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। দেখেন এটা হলো পিঙ্ক কালার, সুন্দর একটা কালার, প্রাইস পড়বে ছয়শো। ওরে আল্লাহ রে, কালারটা কি দেখছেন, কি যে সুন্দর কালার, একেবারে মনটা ভরে যাবে, এত সুন্দর কম্বিনেশন অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশে, চাইলে আমাদের দোকানে এসে আপনারা কেনাকাটা করতে পারবেন, যারা আসতে পারবেন না সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারেন। এটা হলো অরেঞ্জ কালারের ভিতরে ব্লু কালার পার, অসম্ভব সুন্দর এই শাড়িটা। ডিজাইন দেখেন কি যে সুন্দর একটা ডিজাইন, যে বলার বাইরে, একেবারে মনটা ভরে যাবে। প্রাইস পড়বে মাত্র মাত্র জলের দামে ফলের রস ছয়শো টাকা।